আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট গার্ডেন ব্লগে আজকে আপনাদের এমন কিছু দেখাবো যা হয়তো আপনাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের বাসার বাউন্ডারির ভেতর টবে লাগানো মাত্র সাড়ে তিন ফুট উচ্চতার সবেদা গাছ এখন ভরে গেছে ফলে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের আমার নতুন আরেকটি ব্লগ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখুন, এটা আমাদের টবে লাগানো সবেদা গাছ। উচ্চতা খুব বেশি না হলেও গাছটিতে প্রচুর ফল এসেছে। সবেদা বা সাপোডিলা ভীষণ সুস্বাদু ও পুষ্টিকর ফল। এতে ভিটামিন, মিনারেল আর প্রচুর ফাইবার আছে। দেখতেই পাচ্ছেন ডাল ভর্তি সবেদা ঝুলছে, এখনও কাঁচা, তবে কয়েকদিন পরেই একে একে পেকে যাবে। ছোট্ট টবেও কিভাবে একটি গাছ এত ফল দিতে পারে, এটা সত্যি আশ্চর্যজনক। যারা বাড়ির ছাদে বা বারান্দায় বাগান করেন তাদের জন্য এটি একটি দারুণ উদাহরণ। অনেকেই ভাবেন টবে ফল গাছ লাগানো কঠিন, আসলে বিষয়টি খুব সহজ। নিয়মিত পানি দেওয়া, জৈব সার ব্যবহার আর পর্যাপ্ত রোদে রাখলে গাছ ভালো থাকে। বছরে একবার মাটি পাল্টে দিলে ফল আরও বেড়ে যায়। দেখুন, বড় জায়গা না থাকলেও একটু চেষ্টা করলে টবে ফল গাছ লাগানো সম্ভব। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে বাড়ির ছাদে, বারান্দায় বা আঙিনায় সহজে এই ধরনের গাছ লাগাতে পারেন। এতে শুধু তাজা ফলই নয়, সবুজ গাছপালা মানসিক প্রশান্তি দেয়।
আজকের ব্লগে এটাই ছিল আমাদের ছোট্ট সবেদা গাছের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের প্রতি খেয়াল রেখেন। আল্লাহ হাফেজ।